সালাম মিলাদ কিয়ামের পর একজন মুসলিম ঈমান আনছেন, কলমা পড়ছেন, আমরাও তার সাথে সাথে কলমা পড়ব। আবার আগামীকাল 11 শরীফের মাহফিল, অবহেলা করবেন না, একে অপরকে সংবাদ পৌঁছাবেন, দাওয়াত দিবেন। আল্লাহ পাক সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার ফুয়ুজাত, বরকত, ফুতুহাত আমাদের নসিব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের গাউসিয়া আরিফিয়া জামে মসজিদের কার্যক্রম অব্যাহতভাবে চলছে। ইতিমধ্যেই আমাদের তৃতীয় তলার ঢালাইয়ের কার্যক্রম শেষ হয়েছে। ইনশাআল্লাহ চতুর্থ তলার কার্যক্রমও শুরু হবে। আজকেও প্রতি জুমার মতো যেভাবে ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলা দিয়ে আসছেন, আজকেও মসজিদের কাজের জন্য ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলা 1000 টাকা দান করছেন, আল্লাহ দান কবুল করুন এবং ওনার দানের উসিলায় আমাদের সকলের দানসমূহ কবুল করে নিন। রওজান নদিমপুরের শাকিল উদ্দিন সুমন খুব অসুস্থ, জটিল রোগে অসুস্থ। ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলার কাছ থেকে দোয়া চেয়েছেন, আপনাদের কাছেও দোয়া চেয়েছেন ওনার সুস্থতার জন্য। আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থ করে দিন। উনি মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের মাইজপাড়ার রহমতুল্লাহ মসজিদের কাজের জন্য 200 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। জুম্বির বাপের বাড়ির মরহুম শহীদুল হক লেদুর ছেলে মোহাম্মদ গুলামুর রহমান আফসার 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মোহাম্মদ বখতিয়ার মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের যিনি নেট চালান মোহাম্মদ জিয়াউর রহমান, ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলার হায়াত দারাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এবং প্রবাসে থাকেন সারাংবাড়ির মোহাম্মদ মুসা মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। অক্সিজেনের আলহাজ সিরাজদুল্লাহ সওদাগরের ছেলে মোহাম্মদ জিয়াউদ্দিন তার মা বাবার হায়াত দারাজের জন্য এবং সুস্থতার জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের এলাকার কাজী মোহাম্মদ উসমান গনি মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ এই দান কবুল করুন। এবং আরও 5 জন মসজিদের কাজের জন্য 100 টাকা করে 500 টাকা দান করেছেন মোহাম্মদ আবুল বয়ান এসকান্দর সহ যারা মসজিদের কাজের জন্য দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এবং প্রত্যেকের যেই নিয়ত নিয়ে, যে মকসুদ নিয়ে এই দানগুলো করতেছেন আল্লাহর ঘরের জন্য, তাদের এই দানের মধ্যে বরকত দান করুন। যে যে নিয়তে দিয়েছে তার নিয়তের মধ্যে সফলতা দান করুন।
মোহাম্মদ বাবুল বোয়ালখালী।
মোহাম্মদ বাবুল বোয়ালখালী মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
ইসলাম বালুসরা।
বালুসারার মোহাম্মদ জামাই ইসলাম নামে যাকে চিনে মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এবং যে নিয়ত নিয়ে এই দান করেছেন তার নিয়তের মধ্যে বরকত দান করুন। আরেকজন নাম ছাড়া যিনি নাম প্রকাশ করেনি মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন, তার নিয়তের মধ্যে বরকত দান করুন। আরেকজন 20 টাকা দিয়েছেন, আগেও আরেকজন 20 টাকা দিয়েছেন, রব্বুল আলামিন এই দান কবুল করুন। আরেকজন মসজিদের কাজের জন্য 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। যে নিয়ত নিয়ে মসজিদে দান করতেছেন রব্বুল আলামিন তাদের এই দানের মধ্যে বরকত দান করুন, উদ্দেশ্যের মধ্যে সফলতা দান করুন। আগে মুসলিম হয়ে যাবে না, কলমা পড়ে ফেলাইব না আগে?
না।
মিলাদ কিয়ামের পরে। ইমাম আহলে সুন্নাত বাবা কেবলা বলেছেন একটি সুসংবাদ, একজন বৌদ্ধ ধর্মাবলম্বী সে আজকে ইসলাম গ্রহণ করবেন। ইমাম আহলে সুন্নাত বাবা কেবলার মুখে মুখে কলমা পড়ে সবাই থাকবেন মিলাদ কিয়ামের পর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. صلى الله على محمد وآله. صلاة يا رسول الله عليكم، سلام يا خذ بلطفك يا إلهي من له زاد قليل، مفلس بالصدق يأتي عند بابك يا جليل. صلاة يا رسول الله عليكم، سلام يا ذنبه ذنب عظيم فاغفر الذنب العظيم إنه شخص غريب مذنب عبد ذليل. صلاة يا رسول الله عليكم سلام يا منه عصيان ونسيان وصعب بعد صعب منك حسان وفضل بعد عطاء جزيل. صلاة يا رسول الله عليكم سلام يا بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا مرحبا يا مرحبا رحمة لل جلوہ گر ہو اے چراغ کوہ طور راز ہے توریت و انجیل و زبور۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمة لل جلوہ گر ہو میم حا و میم دال جلوہ گر ہو بے نظیر و بے مثال۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمة لل بس تولد ہو گئے خیر الانام واسطے تعظیم کیجیے قیام۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. اے حبیب رب داور از پائے صدیق اکبر اور عمر عثمان حیدر چشم تر دو قلب مضطر۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله،
صلوا عليه وآله. তা ফুরকান হডে?
জি, আছি বাজি।
তারা কই?
এই তো আছে।
আসসালামু।
ইবা না?
জি, ইবা।
ইবা নতুন না?
জি, নতুন।
আগর কখন?
আছে।
ইবা না?
জি।
বাড়ি কোথায়? বাড়ি হডে?
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি। দুজন?
ইবা রাঙ্গামাটি।
হ্যাঁ?
ইবা রাঙ্গামাটি। যে বই ইবা রাঙ্গামাটি, আগে ও খাগড়াছড়ি।
আচ্ছা। অর্ডার তো
কোথায় থাকো? অক্সিজেন ওই স্টারশিপের ইয়ত।
অর্ডার দাও।
পাবলিক স্কুলের ইয়ত।
পাবলিক স্কুল। কি গরন দে?
চরি গরে স্টারশিপত।
দোনোজনে?
20 তারিখে জয়েন গরিবো দে, ও নতুন আইস্যে দে, আজো ন গরে।
আচ্ছা। এফিডেভিট গইজ্জে?
জি, গইজ্জে।
আমার মুখে মুখে, আঁর মুখে মুখে ফরিবা। আঁরা বেক্কুনে বুইজ্জুম। কালমা তাইয়্যিব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালমা শাহাদাত। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা তামজিদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কালমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ঈমান মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। কালমা মুফাসসাল, ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا تقبل دعانا كما تقبلت من عبادك المقبولين. اللهم تقبل إيماننا إيمان المطابقين خاصة إيمان كلام
এরশাদ হোসেন, এরশাদ হোসেন,
إرشاد حسين بوسيلة إيمان سيدنا الصديق أكبر رضي الله. اللهم ارزقنا الاستقامة على الدين والإيمان والإسلام وعلى أهل السنة والجماعة وعلى الشوق إلى لقائك يا الله. اللهم ربنا لا تدع لنا في مقامنا هذا في جمعتنا هذه وفي ساعتنا هذه ذنبا من ذنوبنا وذنوب أحيائنا وأمواتنا يا خير الغافرين. اللهم يسر أمورنا وأمور جميع الحاضرين المطابقين من أمر الدين والدين الآخرة مع الراحة بقلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا، وكن لنا صاحبا في سفرنا وخليفة في أهلنا ومعينا وحنيا في حضرنا واطمس على وجوه أعدائنا. اللهم احفظنا واحفظ جميع المطابقين من جميع الآفات الأرض والسماوي والإنس والجن والبر والبحر من حضر السفر يا دافع البلية.
واشفنا واشف مرضانا ومرضى جميع الحاضرين، خاصة اشف مولانا نظرul ইসলাম শিফান তাম্মা, শিফান আজান কামদা, শিফান لا يقدر سقما بشفائك الطام يا ذا الجلال والإكرام. صلى الله تعالى على أكرم خلقه ومصدر لطفه وقاسم رزقه سيدنا شفينا ومولانا محمد وعلى آله وصحبه أجمعين. وجب آخر كلامنا من الدنيا شهادة لا إله إلا الله.